মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন আপনি তো স্বাস্থ্যমন্ত্রী জানতেন না আজকে আক্তার আলী ডেপুটি সুপার তিনি তো বারবার কমপ্লেন করেছিলেন অ্যারেস্ট করা হলো আপনি কেন অ্যারেস্ট করেন নি আপনি কেন তাকে প্রটেক্ট করেছেন আপনি কেন তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপাল করেছেন নাই সারা পৃথিবীতে আজকে অভয়ারা রাস্তায় নেমেছে স্যার রাত দখল করছে যারা মুখিক ধর্ষণ করে যে 14 বছরের মেয়ে তার প্রেম ছিল পেটে বাচ্চা ছিল তার শাস্তি হবে না স্যার কোথাও আমার মনে হলো যে সরকার পক্ষ বোধহয় প্রচন্ড অভয়া কারণ অভয়া না শুধু একটি মেয়ে যে গণধর্ষিতা হয়েছে খুন হয়েছে তা নয় কিন্তু আজকে অভয়া এই যে অত্যাচার এই যে অনাচার এই যে পুলিশের অপশাসন তার এক প্রতিবাদের নাম একটা প্রতীক একটা সিম্বল স্যার আজকে একটা অভয়া মারা গেছে স্যার কিন্তু শুধু পশ্চিমবঙ্গে নয় শুধু ভারতবর্ষে নয় সারা পৃথিবীতে আজকে রাস্তায় নেমেছে স্যার রাত দখল করছে তারা বলছে আমাদের সুরক্ষা চাই এটাকেই বোধ সরকার ভয় পাচ্ছে কেন বলছি ভয় পাচ্ছি স্যার কারণ ঠিক এক মাস আগে এই যারা মহিলাদের ধর্ষণ করে নাবালিকাদের ধর্ষণ করে তাদের জন্য মোদী সরকার যে ন্যায় সংহিতা এনেছে সেই ন্যায় সংহিতার বিরোধিতা করে প্রস্তাব এনেছিল এই শাসক দল তখন তারা বলেছিল ড্রাকোনিয়ান ল পুলিশ স্টেট বানাবার চেষ্টা করা হচ্ছে নট ইন কনসালটেশন উইথ দ্য স্টেট যদিও বা তখনও বলেছিলাম যে প্রত্যেক স্টেটকে চিঠি পাঠানো হয়েছিল তারা চিঠির উত্তর দেয়নি তখন তারা বলেছিল অধিক শাস্তির কথা কমপ্লেন করেছিল আজকে আবার তারাই স্যার ফাঁসির কথা বলছে স্যার আমরা জানি জাস্টিস ডিলেড ইস কিন্তু হারেড ইজ জাস্টিস বারেড আমার আগের বক্তার সম্মানীয় বাবু বলছিলেন এটা একটা সামাজিক ব্যাধি সোশ্যাল প্রবলেম কিন্তু বাবু আপনি বললেন না শাসক দলের মন্ত্রী বলে বোধ আপনি বললেন না যে এটা একটা সিস্টেম আজকে আমাদের অভয়া তার মৃত্যু হতো না যদি সেই হাসপাতালের ভিতরে যে পুলিশ পোস্টিং বা যারা যারা আধিকারিক প্রিন্সিপাল তারা স্ট্রিক্ট হতেন কারা উপরে যাচ্ছে কারা নামছে যদি সিসিটিভি ক্যামেরাগুলো চলতো উনি বলছেন সিবিআই তদন্তের কথা সিবিআইতে নাকি মিছিল হয় না কি করে হবে স্যার সব তথ্য তো শেষ করে দেওয়া হয়েছে কিন্তু বিশ্বাস করুন স্যার যদি সিবিআই বিচার না দিতে পারে আমরা কিন্তু সিবিআই এর কিন্তু আমরা আন্দোলন করব এখানে কিন্তু কোনো ছাড় নেই স্যার কোনো ছাড় নেই উনি বললেন যে কয়েকটা রাজ্যের নাম করলেন বললেন সেখানে ওয়েস্ট বেঙ্গলের নাম নেই কি নাম থাকবে সোহনদেব বাবু আপনি তো জানেন আমাদের রাজ্যে পুলিশ এফআইআর নেয় না এফআইআর নেয় না এই ডেটা পাঠানো হয় প্রতি বছর আপনারা ফার্স্ট পান সিটি কলকাতা বরাবর পাবেন পৃথিবীর সব থেকে সিটি হবে কারণ আপনার পুলিশ এফআইআরই নেয় না স্যার আজকে সরকারের যে দাবি কলকাতা সিটি সেটাকে চুরমার করে দেওয়া হয়েছে আর আজকের এই বিলটা সরকার বোধহয় এনেছে এই যে পশ্চিমবঙ্গের মানুষ জেগে উঠেছে একটু মলম লাগানোর জন্য কেন বলছিলাম স্যার এবার এটাতে আসি বিষয়তে একটু পিছিয়ে যাই নির্ভয়ার মৃত্যু হয় দু হাজার সালে এবং তারপরে সংসদীয় দলের একটি প্যানেল গঠন করা হয় যার নেতৃত্বে থাকেন সম্মানীয় ভেঙ্কাইয়া নাইডুজি এবং সেই প্যানেলে তৃণমূলের সদস্যও থাকেন সেই প্যানেল ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্টের বিরোধিতা করে কি অবাক না স্যার তখন বিরোধিতা আজকে ফাঁসি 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 ওয়ান এইটি ডিগ্রি চেঞ্জ এটাই এক্সপেক্টেড আজকে যে সরকারের না নীতি আছে না নৈতিকতা আছে দিস ইজ এক্সপেক্টেড আমি কয়েকটা ডেটা আপনার সামনে রাখতে চাই স্যার আজকে দু সালে নির্ভয়া ফান্ড নির্ভয়া তহবিল গঠন করেন এই সরকারের যোগসঙ্গী কংগ্রেসের মনমোহন সিংজির সরকার সেইখানে জিরো এইট কোটি টাকা বরাদ্দ করা হয় আর পশ্চিমবঙ্গ কত ইউজ করেছেন জানেন তিন কোটি তিরানব্বই লক্ষ মাত্র স্যার আরেকটি স্কিম সেফ সিটি সেখানে আমেদাবাদ ব্যাঙ্গালুরু চেন্নাই দিল্লি হায়দ্রাবাদ লখনৌ মুম্বাই এবং পশ্চিমবঙ্গ এই সেফ সিটির জন্য প্রায় এক হাজার চারশো আট কোটি প্লাস দেওয়া হয় সেখানেও দেখা যাচ্ছে সবথেকে কম টাকা ব্যবহার করেছে পশ্চিমবঙ্গ আরেকটা বিষয় আসছে আমাদের যখন সম্মানিয়া উইমেন অ্যান্ড চাইল্ড মিনিস্টার ছিলেন সম্মানীয় স্মৃতি ইরানিজি দু হাজার উনিশ সালে উনি একটি স্কিম করেন সেন্ট্রাল ভিক্টিম কম্পেনসেশন স্কিম সিভিএসিএস সেখানে বারো কোটি টাকা পশ্চিমবঙ্গকে দেওয়া হয় বুঝতেই পাচ্ছেন আজকে এই যে টাকাগুলো দেওয়া হয় যাতে সিসিটিভি ক্যামেরা লাগানো হয় যাতে অন্ধকার রাস্তা না থাকে লাইট হয় যাতে নির্যাতিতাদের কম্পেনসেশন বা রিহাবিলিটেশন হয় সেইখানে এই সিভি স্কিমে বারো কোটি টাকা অ্যালট করা হয়েছে মাত্র কুড়ি লক্ষ টাকা পশ্চিমবঙ্গ সরকার ইউজ করেছে এবার দেখি আমাদের ভারতীয় ন্যায় সংহিতা এবং ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতা কি বলছে আমরা জানতেই পারতাম না যদি সেদিনকে আমাদের সম্মানিয়া কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী তিনি যদি আজকে এই চিঠিগুলো আমাদের মুখ্যমন্ত্রীকে না পাঠাতেন জানতে পারতাম না সেখানে বলা হচ্ছে যেটা ফার্স্ট জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে লাগু হয়েছে পানিশমেন্ট ফর রেপ উইমেন আন্ডার সিক্সটিন ইয়ার্স উইল বিস ইম্প্রিসমেন্ট ফর নট লেস টোয়েন্টি ইয়ার্স আগে লাইফ ইম্প্রিজেনমেন্ট ছিল এখন সেটা ডেথ পেনাল্টি অব যেতে পারে তাহলে আলাদা করে বিল্ডার কি মানে স্যার এক মাস আগে যেটা সারা দেশ যে আইনকে ফলো করছে আবার নতুন করে কি আইবস করার জন্য এই আইনটা আনা হলো স্যার শুধু তাই নয় আমার আগের বক্তাও শিক্ষা বলেছেন যে আজকে ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্ট ফাস্ট ট্র্যাক কোর্ট অ্যান্ড ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টের মধ্যে ডিফারেন্স আছে ফাস্ট ট্র্যাক কোর্টে অনেক রকমের কেসেস যায় কিন্তু ফাস্ট ট্র্যাক স্পেশাল কোর্টে শুধু রেপ শুধু পক্স যেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করছি সেইটা বলা হয়েছিল খানা করা হবে তার মাত্র ছটা হয়েছে স্যার বাকি সতেরোটা করতে বলা হয়েছিল ছটা মাত্র হয়েছে এগারোটা কিন্তু এখনো হয়নি স্যার কেন বলুন তো আজকে বলা হয়েছিল একটি উইমেন হেল্পলাইন নাম্বার কেন্দ্র সরকার বলেছে এবং রাজ্য সরকার বলেছিল ইচ্ছে প্রকাশ করেছিল আমরা করতে চাই এই ট্র্যাক স্পেশাল কোর্ট এই হেল্পলাইন নাম্বার আজকে রাস্তার লাইট সিসিটিভি এগুলো যদি করা যেত তহবিলের টাকা ইউজ করে তাহলে অনেকটা আমরা হয়তো অনেক অভয়াকে প্রোটেক্ট করতে পারতাম স্যার স্যার আমাদের রাজ্যে আইন আছে আইনের শেষে আদালতও আছে স্যার কিন্তু তার মাঝে আইনের প্রয়োগটা নেই স্যার আর আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রীর রাজত্বে এখানে যে আইনের শাসন নেই সেটা তো আমরা বারবার বলেছি এবং আমি জানি সবাই সহমত হবে এই বিলে বলা হচ্ছে স্যার একুশ দিনে এফআইআর থেকে একুশ দিন এবং দরকার হলে পনেরো দিন বাড়ানো যেতে পারে এত টাইম নিয়ে এত একুশ পনেরো কিন্তু স্যার কামদুনি দু সাল সাতই জুন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী সেদিন গিয়েছিলেন সতেরোই জুন উনি গিয়ে বলেছিলেন স্যার পনেরো দিনের মধ্যে চার্জশিট এক মাসের মধ্যে ফাস্ট ট্র্যাক করতে জাস্টিস এগারোটা বছর চলে গেছে স্যার এখনো কামদুনি বিচার পায়নি স্যার কামদুনির কেসটা তো সিবিআই দেখছিল না সেটা তো সিআইটি দেখছিল তারপরেও স্যার সব আসামিদের ছেড়ে দেওয়া হলো কেন আজকে যে ডেটা গুলো বললাম স্যার এখন ওনারা বলতে পারেন যে কেন্দ্র সরকার ভুল ডেটা দিয়েছে যদি ভুল ডেটা হয় আমি আপনাদের বলবো যে আপনারা একটা ডিফেমেশন কেস করুন কেন্দ্র সরকারের এগেনস্টে যদি ডেটা ভুল হয় স্যার সব পুলিশ যে খারাপ বা পশ্চিমবঙ্গের পুলিশ যে দক্ষ নয় এটা বলবো না অবশ্যই দক্ষ কিন্তু স্যার পুলিশকে যদি শুধু বিরোধীদের সায়স্তা করার জন্য কাজে লাগানো হয় আর সিন্ডিকেট চালানোর জন্য তাহলে তো আজকে এই অবস্থাই হবে স্যার আসলে কিছুর জন্য স্যার এই যে আইন বলছে এই অপরাজিতা আইন এই ভারতীয় ন্যায় সংহিতা এই চোদ্দ দিন এই একুশ দিন এই চার বছর এই দশ বছর এই কুড়ি বছর পলিটিক্যাল উইলটা তো দরকার স্যার আজকে কিরকম এক দেখুন তামদুনির কেস আর আমাদের রাজ্যপরের বোনের কেস কিরকম সিমিলার না দুজনকেই গণধর্ষণ দুজনকেই খুন আর দুজনের ক্ষেত্রে স্যার প্রমাণ লোপাট করার চেষ্টা এবং দুজনের ক্ষেত্রেই তামদুনির আন্দোলনকারীরাও বলছে যে সেখানে প্রমাণ লোপাট করা হয়েছে এবং শুধু আন্দোলনকারীরা নয় আদালত বলছে স্যার একটু পড়ে শোনায় তামদুনির কেসে State has failed to prove conspiracy and prior concert in the crime beyond reasonable doubt. It has also not led evidence to rebut the possibility of reformation and rehabilitation. On the other hand, conduct of the appellants in the correctional home is satisfactory, and other unrebutted materials before the court give rise to a reasonable belief that there is high possibility of reformation and rehabilitation of the appellant. কিন্তু ইনভেস্টিগেশন করছিল স্যার স্যার আমার প্রশ্ন আজকে যারা এই দুটো কেসেই যার নাম আসছে তথ্য লোপাটের ব্যাপারে যে আজকে কামদনির কেসের ছিল আর যে বিনীত গোয়েল আজকে কর কেসেও আছেন আজকে তাদের শাস্তির কথা তো কিছু লেখা নেই যে রেপ করেছে তার শাস্তির কথা বলছেন স্যার কিন্তু যারা প্ররোচনা দিয়েছে আমি সেদিন ছিলাম স্যার এই হাউজের মধ্যে একমাত্র আমি যে সেদিনকে ছিলাম এবং আমার সাথে আরো দুজন সহযোগী ছিলেন আমরা সেদিন দেখেছি স্যার অনেক অনেক প্রশ্ন আজকে বিনীত গোয়েলের মতো একজন পুলিশ অফিসার থাকা সত্ত্বেও সন্ধ্যে ছটার পর কেন অভয়ার পোস্টমর্টম হলো স্যার আমি সরকারের কাছে জানতে চাইব আমি তো আইনজীবী নয় কিন্তু আমি এটুকু জানি যে সন্ধে ছটার পর কোনো পোস্টমর্টম করা যায় না তা সত্ত্বেও কেন করা হলো স্যার আমি প্রশ্ন রাখতে চাই যে আজকে আমার অভয় আর আমাদের অভয়ার আমাদের বাড়ির মেয়ে তার বডিকে কেন প্রিজার্ভ করা হলো না স্যার আজকে তো আমরা জাস্টিস পেয়ে যেতাম বিচার পেয়ে যেতাম সুমন বাবু বলছেন না সিবিআই অফিসে কেন মিছিল করছেন না সপ্ত তথ্য নষ্ট হয়ে গেছে এত প্রশ্নই তো আসতো না যদি আজকে অভয়ের বডিকে পিজার্ভ করা হতো কেন করা হলো না স্যার এটা বেসিক প্রশ্ন আর যখন একটি মহিলার তার নিচে কোনো কাপড় নেই ওপরের কাপড় ছেড়া চোখ দিয়ে রক্ত বের মুখ দিয়ে রক্ত তার গোপনাঙ্গে ক্ষত বিক্ষত তারপরও বলছে এটা কি সব সাইকোসিস আজকে যে প্রিন্সিপাল দ্য গার্ডিয়ান অফ দ্য হসপিটাল তার আন্ডারে সবাই যেরকম মুখ্যমন্ত্রীর আন্ডারে সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ সেরকম আরজি করে প্রিন্সিপালের আন্ডারে সবাই সেই প্রিন্সিপালের এগেনস্টে এত করাপশন কেসেস মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন আপনি তো স্বাস্থ্যমন্ত্রী আপনি তো জানতেন না আজকে আক্তার আলী ডেপুটি সুপার তিনি তো বারবার কমপ্লেন করেছিলেন গতকাল তাকে অ্যারেস্ট করা হলো আপনি কেন অ্যারেস্ট করেননি আপনি কেন তাকে প্রোটেক্ট করেছেন আপনি কেন তাকে ন্যাশনাল মেডিকেল কলেজের প্রিন্সিপাল করেছেন আমাদের প্রশ্ন স্যার আপনি বলতে পারেন না যে দুর্নীতি আলাদা আর অভয়ার মার্ডার আলাদা দেখা যাক পাঁচ তারিখের জন্য আমরা অপেক্ষা করছি হয়তো অভয়ার মার্ডারের পিছনে এই দুর্নীতির একটা বড় যোগ আছে স্যার রাস্তায় পদযাত্রা করবেন ফাঁসি চাই ফাঁসি চাই আর একুশ জন বাঘা বাঘা আইনজীবীকে দাঁড় করিয়ে দিলেন আমাদের ট্যাক্সের টাকায় আমাদের টাকা স্যার আজকে পনেরো লক্ষ কুড়ি লক্ষ টাকা যারা এক একটা হিয়ারিং আমাদের টাকায় তাদেরকে পেমেন্ট করছে সরকার আর আমাদেরই অভয়া যাতে বিচার না পায় স্যার ঝি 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 স্যার প্রিভেনশন ইজ বেটার দ্যান কিওর প্রিমেন্ট করি আজকে যে তহবিলের কোটি কোটি টাকা আসছে সরকারকে জবাব দিতে হবে তো শ্বেতপত্র বার করতে হবে তো কত টাকা ব্যবহার হলো কত টাকা ফেরত গেল বারবার বাংলার মানুষকে বিভ্রান্ত করবেন কেন্দ্রের চক্রান্ত চক্রান্ত বঞ্চনা বঞ্চনা করলে তো হবে না স্যার ইউ আর ওয়াইজ উই আর আনসারেবল টু দ্য পিপল অফ বেঙ্গল দে আর অলসো আনসারেবল স্যার তাই প্রিভেনশন তহবিলের টাকা থেকে যা যা করা দরকার সেটা করতে হবে তারপরে স্যার আজকে যারা যারা রেপিস্ট তাদের শাস্তি তো দিতেই হবে কিন্তু এই বিনীত গোয়েলের নেতৃত্বে আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে কেন কেন আজকে এখনো আপনি সিবিআই বিচার দিতে পারলো না তার তো প্রশ্ন আসছে

এই বিনীত গোয়েলের মতো যারা ছটা করেছে যারা বডি প্রিজার্ভ করেনি যারা পোস্টমর্টমের টাইম আর ক্রিমেশনের টাইম এদিক করেছে যারা একটা বয়ান এক্স প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষের কাছ থেকে একটা বয়ান অব্দি নেয়নি এই ধরনের ষড়যন্ত্রকারী যারা আর তাদের মাথার উপর যারা রয়েছে তাদেরও কিন্তু শাস্তি দরকার স্যার আর আমার সেকেন্ড পয়েন্ট স্যার মহিলাদের শারীরিক ধর্ষণ তো হলো কিন্তু মৌখিক ধর্ষণ যারা মৌখিক ধর্ষণ করে যারা বলে যে চোদ্দ বছরের মেয়ে তার প্রেম চির পেটে বাচ্চা ছিল তার শাস্তি হবে না স্যার যে বলে পাঁচশির কেসে যে বলে কেউ তো গুণিকার খদ্দেরের মধ্যে রেখ নিয়ে একটা গণ্ডগোল ছিল তার শাস্তি হবে না স্যার যে বলে এই চোদ্দ তারিখ রাত্রে যখন মহিলারা রাত দখল করতে গিয়েছিল যারা বলেছিল রাত্রে তার স্বামীরা যদি জ্বালাতন করে তখন আমার কাছে বলতে এসো না তাদের শাস্তি হবে না যারা বলেছে আজকে বাড়ির সামনে মার বোনেদের বিকৃত ছবি লাগিয়ে দেবো তার শাস্তি হবে না স্যার তাহলে স্যার আর এক মিনিট যারা যারা এই মৌখিক ধর্ষণ করছে তাদেরকে তিন থেকে পাঁচ বছরের দেওয়ার দরকার স্যার আমি একটা কবিতা দিয়ে শেষ করছি স্যার তাপসী মালিকের যখন ঘটনা ঘটেছিল তখন নাগরিক কবি আল বছর আগে কবিতাটা লিখেছিল এই এক চার লাইনের কবিতা স্যার আক্রোশে ফাটে সেই মুখ চিৎকার আগুন জ্বালাবে দেশ জুড়ে আগুন লাগুক দেখি ওরা কোথায় পালাবে পুলিশের কোলে নেবে ঠাই স্বজন হারানো মানুষেরা বলবেই প্রতিশোধ চাই প্রতিশোধ চাই